হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBCS 5th Semester DSE-1 History অনার্সের সাজেশনস নিয়ে। তো আজকে আমি অবশ্যই পার্ট 1 সাজেশন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 3 মার্কসের যে সাজেশনসগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে বা অনলাইনে ক্লাসেস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1500 রুপিস। ওকে, এই 1500 টাকার বিনিময়ে তোমরা 4টা পেপারের পুরো প্যাকেজিং নোটসটা কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ওকে, তো তোমাদের 3 মার্কসের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো নিয়ে আমি সবার প্রথমে আজকে আলোচনা করব। সেই প্রশ্নগুলো কি কি দেখো, who was Lin Te-su, what write a short note on Confucianism, write a short note on Nanking, then what is the Boxer Protocol of 1901, next বলছে what is Tientsin Measure, then বলছে what was the May 4th movement, then write a short note on comparator class, next who was Chiang Kai-shek, next discuss the role of opium in Opium War, next describe a large arrow affair, define self-strengthening movement, then define the term Hay Doctrine, then write a short note on Long March under Mao Zedong, next what is Yan'an Forum, next write a short note on Mao Zedong, next write a short note on Manchurian crisis, এটা জাপানে যাবে, এটা চীনে থাকবে না। Next write a short note on the birth of Chinese Communist Party বা CCP। ওকে, তো স্টুডেন্টস এই 16টা প্রশ্ন তোমাদেরকে দিলাম, এর মধ্যে থেকে তোমরা একবারে 100% কমন পাবেই পাবে যাদের DSE-1 হিস্ট্রিতে অনার্স বা ব্যাক রয়েছে। যাদের মনে করো অনার্সে ব্যাকও রয়েছে তারাও এই সাজেশনটা পড়বে, এবং যারা কারেন্ট ইয়ার রয়েছে তারাও কিন্তু এই সাজেশনটা পড়বে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট 2 ভিডিও নিয়ে, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 6 মার্কসের যে ভিডিওগুলো থাকবে সেই 6 মার্কসের ভিডিওগুলোকে নিয়ে। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.